আধিপত্য বিস্তার এবং ভাগ বাটোয়ারাকে কেন্দ্র করে দুই পক্ষের ধাওয়া পাল্টা ধাওয়া ও একে অপরের সশস্ত্র আক্রমণে গুরুতরভাবে ছুরিকাহত হয়েছেন এক সাধারণ পথচারী। ২৬ মে বিকাল ৪টায় চট্টগ্রামের চাকতাই শাহ আমানত সেতু সংলগ্ন সড়কে আধিপত্য বিস্তার ও ব্যবসার ভাগ বাটোয়ারা নিয়ে সোহেল গ্রুপ আর বাহাদুর গ্রুপ নামে দুই পক্ষের মধ্যে মারামারি, ধাওয়া পাল্টা ধাওয়া, ইটপাটকেল নিক্ষেপ সহ রামদা ও ক্রিসের মতো ধারালো অস্ত্রের প্রদর্শন এবং এগুলো ব্যবহারের ঘটনা ঘটেছে। এ সময় ঘটনাস্থল সহ আশেপাশের এলাকা মুহূর্তে রূপ নেয় রণক্ষেত্রে। প্রাণ ভয়ে দোকানের শাটার নামিয়ে জড়সড় হয়ে পড়েন স্থানীয় ব্যবসায়ী সহ সাধারণ পথচারীরা। ঘটনাস্থলে দ্রুততার সাথে স্থানীয় থানা পুলিশ ছুটে এলে পরিস্থিতি কিছুটা শান্ত হয়। এ সময় হামলাকারীদের ছত্রভঙ্গ করতে ও পরিস্থিতি নিয়ন্ত্রণে নিতে লাঠিচার্জও করতে দেখা যায় পুলিশকে।
ঠিক আছে, মানুষ মারা যেতে পারে।
এদিন মারামারি চলাকালীন সময়ে কোনো এক পক্ষের উপর্যুপরি ছুরিকাঘাতে গুরুতরভাবে জখম হন সাধারণ এক পথচারী। এ সময় রক্তাক্ত ওই ব্যক্তিকে বাঁচাতে ছুটে আসে অন্য পথচারীরা। পরে উপস্থিত সকলের এবং পুলিশের সহায়তায় মুমূর্ষু অবস্থায় ওই ব্যক্তিকে হাসপাতালে পাঠানো হয়। ঘটনায় প্রায় ২.৭৫ ঘন্টা পর্যন্ত যান চলাচল বন্ধ থাকায় চরম দুর্ভোগে পড়ে যাত্রীরা।
কিরিচ দিয়ে এবং দামা দিয়ে দুই গ্রুপ যেভাবে একজনের লাশ ফেলে দিছে, এখন ওনাকে মেডিকেল কেউ নিয়ে যাচ্ছে না, এখন ড্রাইভারও নিয়ে যাচ্ছে না। এখন আমরা পথচারী আমরা কীভাবে বলবো? এখন আমরা ওনার ফ্যামিলিকে বলছি, ওনার ফ্যামিলি আসতেছে। এখন এখানে হলো সুয়েল গ্রুপ, এখানে বাঙ্গারি সুয়েল বলে উনি, আর আরেকটা ওই বাহাদুর গ্রুপ নাকি, এই দুই গ্রুপের মারামারিতে আজকে এই অবস্থা। বাস্তার গ্রুপ নিয়ে
দুই গ্রুপের মারামারি হচ্ছে এখানে
মারামারি চলতেছে স্যার এখানে অনেকক্ষণ ধরে,
অনেকক্ষণ ধরে কোপাকুপি চলতেছে। আমরা গাড়ি থেকে নেমে গেছি,
পুলিশে।
কারণ কি আমরা জানি না, দেখতেছি যে কোপাকুপি চলতেছে, আমরা গাড়ি থেকে নেমে চলে গেছি।
মানে গার্মেন্টস জুড়ে নিয়ে একজন অপরকে আর ইয়া করতে আসছে কি মারামারি করছে আজকে, তো সাধারণ পাবলিক ওনাকে ছুরি মেরে দিয়েছে, মানে মারামারি এক পর্যায়ে।
পরে এই ঘটনা টেম্পো চালক ও রাজনৈতিক দলের নাম ভাঙিয়ে চাঁদা দাবি করা কতিপয় কিছু স্বার্থান্বেষী ব্যক্তির মধ্যে সংঘটিত হয়েছে বলে জানা যায়।
আরও জানা যায়, নিউ মার্কেট থেকে নতুন ব্রীজ রুটে চলাচলকারী সিএনজি অটোরিকশা হতে দীর্ঘদিন যাবৎ চাঁদা দাবি করে আসছিল বেশ কিছু দলীয় নামধারী সন্ত্রাসীরা। তবে ওই রুটে চলাচলকারী সিএনজি অটোরিকশা ড্রাইভার ও মালিকপক্ষ এই চাঁদার টাকা দিতে অস্বীকৃতি জানানোয় সিএনজি অটোরিকশা ভাঙচুর সহ ড্রাইভার ও প্যাসেঞ্জারকে মারধর করেছে বলে অভিযোগ করেন চট্টগ্রাম অটো টেম্পো শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক মোহাম্মদ জানে আলম।
আমি শুনতেছি এখানে একদল সন্ত্রাসীরা এসে ফায়ার করছে, ককটেল মারছে, অস্ত্র শস্ত্র রামদা হইতে কিরিত হইতে সবগুলি নিচে নেওয়ার পর এখানে কার সাথে কারা কারা চাঁদাবাজির টাকা নিয়ে বাঘবন্ডল নিয়ে এরা এরা একটা গ্রুপ আছে, এদের সাথে ঝগড়া বিবাদ এরা করুক, কিন্তু এরা এসে এখানে আমার টেম্পুর ড্রাইভাররা মারতেছে, গাড়ি ভাঙতেছে। আমার 20-30 জন ড্রাইভার মেডিকেলে, আমার অনেক গাড়ি এখানেও ভাঙছে, কোতোয়ালি এরিয়ে এই চামড়ার গুদামও ভাঙছে অনেক অনেক গাড়িগুলি। তখন আমার শ্রমিকেরা সবগুলি সন্ত্রাসীর কারণে যখন গাড়ি চালাতে পারতেছে না, গাড়িগুলি বন্ধ করে দিছে। আমাদের সংগঠন থেকে ৫,০০০ টাকা দৈনিক চাঁদা করছিল। নাম বেশ কয়েকজনের নাম আমি বলি, আসমির, নোমান কলেজের কতিপয় ছাত্রলীগ দাবি করে, তারপর একজন ড্রাম পার্টির মামুন, আরেকজন সুজন, আরও অন্য অন্য ব্যক্তিরা অনেক আছে, তারা আমাদের থেকে চাঁদা করছিল। আমরা বলছি নিম্ন আয়ের মানুষ এখানে কোত্থেকে চাঁদা দিবে, এখানে আমাদের সংগঠনও চলে না। তখন এই বিষয় নিয়ে অনেক মারামারি, অনেক গাড়ি আগেও ভাঙছিল, কিন্তু গাড়ি ভাঙার পরও আমরা মামলাও করছি, মামলা দুই একটা করছি তাদের নামে। এটা আমাদেরকে কি মারার জন্য, আমাদের সংগঠনকে জিম্মি দখল করার জন্য, মালিক শ্রমিক জিম্মি করে চাঁদাবাজি করার জন্য এই কাজটা তারা করছে সন্ত্রাসীরা। আইনের উপরে কেউ না, আইনের প্রতি আমাদের সম্মান আছে, আমরা নিম্ন আয়ের মানুষ, আমরা সন্ত্রাসী না, আমরা খেটে খাওয়া মানুষ, কিন্তু আমাদের উপরে এই ধরনের সন্ত্রাসী প্রভাব কাটাবে, ওই নেতা সেই নেতা চাঁদা দিতে হবে। তো আমরা চাই, এখন আমার শ্রমিকেরা গাড়ি চালাচ্ছে না, আমি চাচ্ছি গাড়িগুলি চালু করে দেওয়ার জন্য, জনগণ যাতে কষ্ট না পায়। সংশ্লিষ্ট প্রশাসনের কাছে আমার দাবি, আমার অনুরোধ, যদি আমার শ্রমিকের যদি নিরাপত্তা দিবে বলে, তখন আমার শ্রমিকের এখন গাড়ি চালাবে, আমি সই কি নিজেই সার্বিক সহযোগিতা আমি প্রশাসনকে করব।
তবে এই ঘটনায় স্থানীয় থানা পুলিশ বা উপস্থিত আইনশৃঙ্খলা বাহিনীর কারোরই কোনো বক্তব্য পাওয়া যায়নি।
ঘটনাটা কি নিয়ে ঘটছে সেটাই বলবেন। আপনারা
আমি এখন জানি না, পরে বলেন।
আপনি এখন বলতে পারতেছেন না আসলে কেন ঘটনা ঘটছে?
জয় চৌধুরী, Swadhinata71, Chittagong.